নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি ঝিঙে পোস্ত। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট কেটেছি, আর তিনটে ছোট ঝিঙেকেও আমি ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা পোস্তর পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 4 চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু জল দিয়ে পেস্ট করে রাখছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াটা ভালো করে গরম করে নেবার পর দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। জিরেটা ফুটে গেলে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে বেশ ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটেছি। একবার এরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। ভালো করে নাড়াচাড়া করে আমি আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে আমি আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার যে ঝিঙেগুলো কেটে রেখেছি ঝিঙেগুলোকেও দিয়ে দেব। এখানে তিনটে ঝিঙে নিয়েছি আমি। তিনটে ঝিঙেকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরকমভাবে ঝিঙেটাকে কেটে নেবেন আলুর সঙ্গে, যাতে করে যেমন আলু ঠিক তেমনই ঝিঙেটা কাটলে দেখতে খুবই ভালো লাগে। আবার ঝিঙে আলুকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম আঁচে ঝিঙেটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। দেখুন, এবার আমি ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়ো। এতে করে একটা সুন্দর কালার আসবে। অনেকে ঝিঙেতে বা পোস্ততে হলুদ পছন্দ করেন না। যারা হলুদ পছন্দ করেন না হলুদটাকে না দিতেও পারেন। আমি জাস্ট 1 চিমটি দিয়েছি। এবার আমি যে পোস্তটাকে বেটে রেখেছি সেই পোস্তটা দিয়ে দিচ্ছি কড়াতে। একটু জল দিয়ে মিক্সিং জারটা ধুয়েও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি একটু ঝিঙে আলু আর পোস্তকে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব মিনিট 5-6 জন্য। 5-6 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন, ঝিঙে থেকে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম আর দুটো এখানে কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দেবার পর আমি একটু জাস্ট আবারও মিশিয়ে নিলাম। নেবার পর আমি আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
2-3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার ঝিঙে আলু পোস্ত থেকে জলটা অনেক কমে গেছে। আর এখানে 1 থেকে 1.5 চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। পোস্ততে এই কাঁচা তেলের যে ঝাঁঝটা খুবই ভালো লাগে। আর জাস্ট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঝিঙে আলু পোস্ত আমার একেবারে রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেবার পর আমি ফুটিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন বেশ কিছুক্ষণ আমি একদম লো আঁচে একটু ফুটিয়ে নিয়েছি। আর যেটুকু জল ছিল সেই জলটা শুকিয়ে গেছে। আমি আলতো হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার নাবিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ঝিঙে আলু পোস্ত রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। এটা আপনারা যেদিন নিরামিষে বাড়িতে খাবেন সেদিনকে অবশ্যই এটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নেব, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।